হচ্ছে আমাদের প্রযুক্তি নির্ভর এবং পরিবেশ বান্ধব মিঠাপুকুর। তো এখানে আমরা আমাদের পুরো মিঠাপুকুরটাকে এখানে উপস্থাপন করছি। আমাদের মিঠাপুকুরের প্রথম এই থানা থেকে আমরা শুরু করছি। এখানে আমাদের থানা, তার পাশে যে আবাসিক এলাকাটা আছে সেটা এটা, তার পাশে হচ্ছে পুকুর, যে আমাদের মিঠা যে পুকুর আছে তার পাশে কিন্তু একটা বস্তি এলাকা ছিল। সেই বস্তি এলাকাটাকে এখান থেকে আমরা উঠিয়ে দিয়ে এখানে একটা পার্ক স্থাপন করছি, করে এর পরিবর্তে একটা গুচ্ছগ্রাম আমরা সৃষ্টি করছি ওইদিকে। তারপর এটা আমাদের মহাবিদ্যালয় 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 এই প্রাঙ্গণ এখানে। তারপর এটা হচ্ছে আমাদের উপজেলা চত্বর। এই উপজেলা চত্বরের হচ্ছে মেইন ভবন যেটা, এটা সেটা, এখানে অডিটোরিয়াম। তারপর এটা এখানে আমাদের ওখান থেকে যে গুচ্ছগ্রামটা আমরা উঠিয়ে নিয়ে আসছি সেটা মিলে আমরা এখানে একটা গুচ্ছগ্রাম বানানোর চেষ্টা করছি। তো এখানে আমরা বেশ কিছু প্রযুক্তির ইয়া করছি, প্রযুক্তির উদ্ভাবন করছি। এটা হচ্ছে আমাদের সোলার সান ট্র্যাকার, যে সূর্য যেই দিকে যাবে সেখানেই ট্র্যাক করবে। এতে করে হবে যে শক্তির কোনো অপচয় হবে না, সূর্য যতক্ষণ থাকবে ততক্ষণ এই ট্র্যাক করবে। এতে করে আমরা বেশি করে বিদ্যুৎ উৎপাদন আমাদের সম্ভব। এটা আমাদের একটা হচ্ছে ক্লাউড মেকার। এখান থেকে আমরা হচ্ছে কৃত্রিম উপায়ে বৃষ্টি উৎপন্ন করতে পারবো। যখন আমাদের অনেক সময় খরা হয় তখন কিন্তু বৃষ্টি বৃষ্টি বন্ধ হয়ে গেলে তখন হচ্ছে বাতাসে আর্দ্রতা বাড়ানোর জন্য আমরা এটা ব্যবহার করতে পারি, তো সেটা আবার ভ্যাপোরাইজ হয়ে আমাদের বৃষ্টি আকারে নেমে আসে। আর এইদিকে আছে আমাদের থানার পাশে যে হাসপাতাল, এখানে হাসপাতালের চিত্র। হাসপাতালের সামনে আমরা ছোট্ট একটা বাগান করছি এবং এখানে আমরা যেহেতু আমাদের মিঠাপুকুরটাকে আমরা টেকনোলজি নির্ভর করব, তাই এখানে আমরা একটা A I A I training centre উপস্থাপন করছি, এখানে স্থাপন করছি। এটা হচ্ছে আমাদের মসজিদ মন্দির। এখানে আমরা মসজিদ এবং মন্দিরকে একত্রে রাখার আমাদের মূল উদ্দেশ্য, আমরা হচ্ছে সবাই হ্যাঁ সাম্যের সঙ্গে থাকবো। আর বাজার যে সেক্টরটা, সেখানে পৃথক পৃথক ভাবে আমাদের বাজারগুলোকে আমরা আলাদা আলাদা সেক্টরে উপস্থাপন করছি। সবজির জন্য আলাদা, মাছের জন্য, ফলমূলের জন্য। এবং বাজারে প্রচুর পরিমাণে আমরা গাছ লাগানোর চেষ্টা করছি যাতে করে আমাদের মিঠাপুকুরটাকে আমরা পরিবেশ বান্ধব করে তুলতে পারি।
তোমাদের প্রজেক্টের নামটা কি?
প্রযুক্তি নির্ভর এবং পরিবেশ বান্ধব মিঠাপুকুর।
আমাদের মিঠাপুকুর।
আর এখানে হচ্ছে আমাদের একটা রিসাইকেলিং ফ্যাক্টরি আমরা খুলবো বাজারের পাশেই, যাতে যাতে করে আমাদের পুরো মিঠাপুকুরের যে বর্জ্যগুলো রয়েছে সেটা আমরা পুনরায় রিসাইকেল করতে পারি।
আর একটু আর একটু সামনে।
আর এটা হচ্ছে আমাদের সিকিউরিটি হাউস। সিকিউরিটি হাউসটা একটু দেখাও।
সিকিউরিটি হাউস এটা, এটা হচ্ছে আমাদের জেনারেটর, একশো বিশ ভোল্ট এখানে উৎপন্ন হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো এরপরে আমাদের সিকিউরিটি হাউসটা হচ্ছে এখানে লেজার সিস্টেমের মাধ্যমে আমাদের বাড়িটাকে সুরক্ষিত রাখতে পারবো। লেজার এখানে সিকিউরিটি অ্যালার্ট ব্যবহার করা হয়েছে।
আর এরপরে আমাদের একটা প্রজেক্ট রয়েছে যেটি
এটাকে আমরা এলাকা মানে এলাকা ভিত্তিকও করতে পারি, তাতে করে আমাদের পুরো একটা এলাকা আমরা সুরক্ষিত রাখতে পারবো। সোসাইটি ভিত্তিক। এবং আমাদের দ্বিতীয় প্রজেক্ট হচ্ছে এটা, এটা অ্যান্টি স্লিপ অ্যালার্ম সিস্টেম।
এখানে আমাদের চোখ খোলা আছে, গাড়ি চলতেছে, চোখ বন্ধ হবে তিন সেকেন্ড, তিন সেকেন্ডের পর যদি ঘুম আসি তখন এটা ধীরে ধীরে গাড়িটা বন্ধ হয়ে যায়।
আরেকবার, মানে এতে করে ড্রাইভাররা যে নাইট করছে, যে নাইট করছে কিন্তু আমার আর দুর্ঘটনার সঙ্গে বেশি হয়, এতে করে দুর্ঘটনাটাকে অনেক অনেকখানি আমরা প্রতিরোধ করতে পারবো। তো এই আমাদের সব প্রজেক্ট।
ধন্যবাদ।
ধন্যবাদ।